হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা নতুন আরেক
হ্যালো, এই চাপ ওইদিকে আমি আসছি আজকে।
সুন্দর করলে।
নে নে, এসো এসো। ও শুরু হয়ে গেছে নাকি?
তোমরা দেখতে পাচ্ছ এটা, বলো তো এটা কোন নদী? বলা মুশকিল তাই না?
হ্যাঁ হ্যাঁ, Teesta Teesta।
Yes, this is Teesta river, Teesta নদী।
এই তিস্তা যেন কি বলা হয় না, কি যেন বলা হয় না, না না ওইটা না, আলাদা একটা নাম ছিল, ভুলে গেছি আমি।
পিছনে জানি না, বলতে পারলাম না। তো পড়াশোনা পড়াশোনা তো করি নাই ভাই।
কম প্রশ্ন করলে যা হয় আর কি। অশিক্ষিত ব্লগার, অশিক্ষিত ব্লগার।
ইয়েস সরি,
আহা কি জল।
ভুল হইল। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে rail bridge, Teesta rail bridge.
ইয়েস, ওই সাইডে এটা সম্ভবত উত্তর দিকে হবে, উত্তর দিকে রাস্তা, হাই রোড।
আর এইটা হচ্ছে মানে high road, highway, Asian highway.
কত নাম্বার যেন এটা এশিয়ান হাইওয়ে ছিল?
এটা বোধ হয় N H twenty seven, N H twenty seven high road.
সাতাইশ।
তো আমরা রোডটা তো এখান থেকে দেখতে পারবো না, রোডটা যদি উপর থেকে যদি দেখবো আমরা ঠিকই, কিন্তু নিচের নজরটা আমরা সত্যি উপভোগ করবো আগে।
নিচেরটা জলের মধ্যে ডুবলে ভালো দেখা যাবে, যখন তো জল ডুবে থাকবে ওই নিচের থেকে উপর দেখবি, সেটা বেস্ট হবে।
তোর তো খেয়ে দেয়ে কাজ নেই, যত দুর্বুদ্ধি, সুবুদ্ধি না দুর্বুদ্ধি।
ওইটা ভালো বুদ্ধি, যদি তুই নিচেরটা উপভোগ করতে চাস। আহা দেখলি জলটা দেখলি,
ওই দূরের প্রান্তে ব্রিজটার ওই পাশে লোকগুলো একদম ওই পারে, মানে ওই তীরে, ঠিক আছে, দেখা যাচ্ছে না বোধ হয়, কারণ এটা ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে এক কিলোমিটার পা ক্রস, এক কিলোমিটার ক্রস করবে, এক কিলোমিটার ক্রস করবে তিস্তা রিভার।
একদম ওই ভেসে ওই সাদা সাদা মনে হয়, প্রায় এক কিলোমিটার হবে। এই এক কিলোমিটার হবে কি না কম হবে?
এটা হচ্ছে জলপাইগুড়ির পাহাড়পুর এরিয়াতে, পাহাড়পুর এরিয়াতে ব্রিজটা, মানে এই ব্রিজটা ক্রস করেই পাহাড়পুর। তো যেদিকে দেখাচ্ছি শুধু জল আর জল দেখতে পাচ্ছি
তার মানে সামনের দুই দিকে যেদিকে, পিছন দিকে না কিন্তু।
না, সে ঠিক পিছনে, কারণ এখানে মন্দির আছে, গণপতি বাপ্পাজির মন্দির আছে, ভোলে ভোলে বাবার মন্দির আছে, ওখানে রাধাকৃষ্ণর মন্দির আছে,
হ্যাঁ ইয়াস, না একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হতে হবে না, অ্যাকুরেসি হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, নাইনটি পার্সেন্টও থাকা যাবে না। চল দান করি এখানটায়, চল দেখি দান করি।
ওই দূরেও মন্দির আছে। মন্দিরের ছবিগুলো তোমাদেরকে আমরা ভিডিওটা দেখাচ্ছি একটু পরেই, তো আগে নিচেরটা দেখে নাও, এটুকু আগে উপভোগ করি সেই ভিউ। যদি পারো, যারা কাছে পিঠে কাছে পিঠে যারা আছো তারা অবশ্যই তিস্তার নদীর এই জলোচ্ছ্বাসটা অবশ্যই দেখতে আসবে,
এখানে তো মাছও পাওয়া গেল
নয়তো বহুত কিছু মিস করে যাবে। খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুবই সুন্দর নজারা, খুব সুন্দর দৃশ্য।
আরে হয়েছে অনেক সুন্দর, প্রচুর সুন্দর জিনিস। জলটা দেখা, জল, ওয়াটার, একদম একদম পানীয় ওয়াটার, একদম বিশুদ্ধ মিনারেল,
ইয়েস, মোবাইলে যত মোবাইলে যতটুকু না সুন্দর লাগছে তার থেকে বেশি সুন্দর লাগবে যদি তোমরা এসে দেখতে পারো।
একদম কাদায় ভর্তি।
নো নো কাদা, there is no কাদা।
না কাদা তো থাকবে, নদীর জলে কাদা না থাকে আবার।
এই দেখো ট্রেনও যাচ্ছে। আরে
এটা এটা নামটা পড়তে কি আছে, বড় মুশকিল, এত ছোট। ইন্ডিয়ান রেলওয়ে লেখা আছে এখানে।
এটা ছোট ট্রেন তো।
হ্যাঁ, তোর তো ট্রেনটা ছোটই মনে হচ্ছে।
আরে ট্রেনটা মানে হচ্ছে যখন ট্রেনের মাথাটা এদিকে তখন অর্ধেক ব্রিজ পিছন দিকে ক্রস হয়ে গেছে। তো দেখো এই ছেলেটা অনেক কষ্ট করে উপরে উঠতেছে, একদম চড়া রাস্তা। বাবা কি ভয় লাগে।
আরে ভাই পড়বি না রে।
জীবনের মূল্য অনেক বেশি এইসব মানুষের।
এদিকে তিস্তা ব্রিজের এটা হচ্ছে বাপাস, মানে কোচবিহার দিক। এটা হচ্ছে জল জলোচ্ছ্বাস,
আরে একটু আমাকে দেখা, এদিকে আমাকে দেখা, সবচেয়ে দামি মানুষটা আমি এখানটায়।
এটা হচ্ছে বাপাস, এটা হচ্ছে হিমাংশু, সামনে হচ্ছে জলোচ্ছ্বাস অফ তিস্তা নদী। এদিকে এইটুকু মিডিল আইল্যান্ড হয়ে বসে আছে নদীর, অনেকটা দূর, এক কিলোমিটারের মতো ব্রিজটা দৈর্ঘ্য। এদিকে এদিকে ওয়াটার ট্যাঙ্কও দাঁড়িয়ে আছে, মানে জলের গাড়ি। ওই দূরে রেলগাড়িও দাঁড়িয়ে আছে, জানি না কি কারণে কিন্তু দাঁড়িয়ে আছে রেলগাড়িটা, সম্ভবত মাল মালগাড়ি এটা, মাল ট্রেন। কাকারা রেডি চলছে। ছেলেটা প্রথমে বললো আমাকে ভিডিওতে নে, ঠিক আছে এখন এখন নিচ্ছি, চলো বন্ধু চলো।
চল রেডি হ, সাইকেল
এই যে আমাদের সে যেটা হচ্ছে আমাদের হাতের সঙ্গী, সেটা হচ্ছে এই দুটো সাইকেল। এটা এটা হচ্ছে this is my and this is for Himanshu.
সাইকেল আমার একটু বন্ধ।
এখানে ওরা হচ্ছে নদী থেকে বিভিন্ন ধরনের কাঠ তুলছে, বিভিন্ন ধরনের গাছের যে গুঁড়িগুলো আছে সেগুলো তুলে নিয়ে আসছে ওরা।